আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে রিসেন্টলি করোনার যে দ্বিতীয় সংক্রমণ শুরু হয়ে গেছে, যেটা নাকি আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী, তো এমনই একটা ঘটনা ঘটেছিল আজকের এই সিনেমাতে, যেখানে একটা নতুন ভাইরাস পৃথিবীতে আক্রমণ করে, কিন্তু সেই ভাইরাসের প্রথম যে ভেরিয়েন্ট ছিল তার থেকেও দ্বিতীয় ভেরিয়েন্ট এতটাই শক্তিশালী ছিল যে পুরো পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল। তো চলুন দেখে আসা যাক করোনার চেয়েও শক্তিশালী এই ভাইরাসের গল্প। গল্পের শুরুটা হয় বড়দিনের রাতে। চারপাশে সবাই তখন নিজের নিজের বাড়ি সাজাতে ব্যস্ত, আর আজকের এই বাড়ির ভেতরে আমরা মেনেল নামের একজন লোককে দেখতে পাই, যে এসেছে তার বড় বোনের বাসায়। সাথে তার স্ত্রীও ছিল। মেনেল তার ভাগ্নের সাথে খেলা করছিল, হাসি ঠাট্টা সবকিছু ভালোই চলছিল। তো রাত এভাবেই গভীর হয়ে যায়, তাই ভাগ্নেকে ঘুম পাড়িয়ে দিয়ে মেনেল বাড়িতে ফেরার প্রস্তুতি নেয়। তো বোনকে বিদায় জানিয়ে রওনা দেয় সে বাড়ির দিকে। বাড়িতে যাবার সময় তাদের গাড়িটা চালাচ্ছিল মেনেলের স্ত্রী। মেনেল লক্ষ্য করে যে তার স্ত্রীর মন মোটেও ভালো নেই। সে জিজ্ঞাসা করে, বলো তো কি হয়েছে? স্ত্রী হালকা বিরক্তি নিয়ে বলে, তুমি তো জানোই আমার একটা বেবি চাই। মেনেলও শান্তভাবে বলে, আমিও চাই, কিন্তু এখন না, ঠিক সময় হলে আমরা নিশ্চয়ই নেব। এই কথা শুনে স্ত্রী রেগে গিয়ে বলে যে তুমি তো আসলে চাওই না আমাদের বাচ্চা হোক। ব্যাপারটা নিয়ে তাদের তর্ক শুরু হয়ে যায়, আর তখনই একটা গাড়ি বেপরোয়াভাবে তাদেরকে পাশ কাটিয়ে চলে যায়। আর এই জন্যই মেনেলের স্ত্রীর হাত থেকে গাড়ির নিয়ন্ত্রণটা প্রায় চলেই যাচ্ছিল, কিন্তু কোনো রকমে সে সামলে নেয়। তবুও গাড়িটা চলে যায় উল্টো পথে। আর ঠিক তখনই সামনে থেকে একটা ট্রাক এসে তাদের গাড়িতে ধাক্কা মারে। গাড়িটা উল্টে যায়, ভেতরের অবস্থা ভয়ানক হয়ে যায়। আর এই দুর্ঘটনায় মেনেল প্রাণে বেঁচে যায়, কিন্তু তার স্ত্রী মারা যায়। এক বছর পর এখন মেনেল একটা বড় ফাঁকা বাড়িতে একাই থাকে, সাথে শুধুমাত্র তার পোষা বিড়াল থাকে। আজ হঠাৎ করে সে টিভিতে একটা নিউজ দেখতে পায় যে কোভিড-19-এর পরে একটা ভয়ানক ভাইরাস পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ছে। বর্ডারগুলো হয়তো খুব শীঘ্রই বন্ধ করে দেয়া হবে, যাতে কেউ অন্য কোনো দেশে না যেতে পারে। এই ভাইরাসটা করোনার চেয়েও অনেক বেশি ছোঁয়াচে ছিল। এই ভাইরাসে আক্রান্ত মানুষ হয়ে যায় হিংস্র, রাগে উন্মাদ আর নিষ্ঠুর, আসলে যেন জম্বির মতো হয়ে যায়। তবে এই ভাইরাসের প্রথম ভেরিয়েন্ট মানুষকে কামড়ায় না, বরং এটা ধীরে ধীরে মাত্র 3 দিনেই একজন মানুষকে মেরে ফেলতে সক্ষম। তবুও এই ঘটনার পরেও পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে ছিল। সারা দেশের খবরের কাগজ, টিভি, সোশ্যাল মিডিয়া সব কিছুই এই ভাইরাসের উৎস নিয়ে তর্কে মেতে উঠেছে। কিন্তু মেনেলের এইসবে কিছুই যায় আসে না। তার স্ত্রীর মৃত্যুর পর থেকেই সে একা আর বিষণ্ণ হয়ে গেছে। সেই কারণে কোনো রকম সতর্কতা না নিয়ে সে রাস্তায় বেরিয়ে পড়ে। তবে রাস্তায় বিভিন্ন জায়গাতে লেখা ছিল, welcome to the beginning of the end, মানে শেষের শুরুতে তোমাকে স্বাগতম। মেনেল তখন যায় সমুদ্রের ধারে, কারণ তার স্ত্রী তাকে একটা নৌকা কিনে রেখেছিল। সে তার স্ত্রীর স্মৃতি নিয়ে আর বাঁচতে পারছিল না, তাই সে ওই নৌকাটা বিক্রি করতে এসেছিল।
তো নৌকার ক্রেতার সাথে দেখা করে ফেরার সময় তার বোন বেলেন তাকে ফোন করে, কিন্তু মেনেল ফোন ধরে না। এরপর সে চলে যায় একটা দোকানে, যেখানে মানুষজন পাগলের মতো সব খাবার কিনে নিচ্ছে। যদিও বারবার বলা হচ্ছিল শুধু দরকারি জিনিসগুলো কিনতে, কিন্তু তবুও সবাই ভয় পাচ্ছিল যে লকডাউন শুরু হলে তারা আর বাইরে বেরোতে পারবেই না। বাড়ি ফিরে বেলেনকে ফোন দেয় মেনেল। বেলেন জানায় যে আমার স্বামী তো আর্মিতে আছে, তাই আমাদের একটা দ্বীপে পাঠানো হচ্ছে এই ভাইরাস থেকে বাঁচার জন্য। সেখানে থাকার জন্য আলাদা আলাদা ঘরও দেয়া হবে, তুমি চাইলে আমাদের সাথে যেতে পারো ভাই, আজ রাতেই আমরা রওনা দিচ্ছি। কিন্তু মেনেল সাফ না করে দেয়। তবুও বেলেন অনুরোধ করে যে ভাই, এই সময়টাতে আমাদের একসাথে থাকা উচিত। আর হ্যাঁ, তোমাদের বাসার কাছেই যে এয়ারপোর্ট আছে ওখান থেকেই ওই দ্বীপে ডিরেক্ট ফ্লাইট যাচ্ছে, তুমি কালকেই চলে এসো। মেনেল আসলে যেতে চাইছিল না, তবে বোনের জেদের কাছে সে হার মেনে যায়। পরদিন সকালে সে তার বিড়ালটাকে নিয়ে রওনা দেয় এয়ারপোর্টে। রাস্তায় সে দেখতে পায় অনেক গাড়ি একই পথে যাচ্ছে, সকলের উদ্দেশ্য ওই দ্বীপ। গাড়িতে বসে সে রেডিও শুনছিল, যেখানে জানানো হয় ভাইরাসের দ্বিতীয় ঢেউ শুরু হয়ে গেছে। এই ভেরিয়েন্টের ভাইরাস ছড়ায় রক্তের মাধ্যমে, সংক্রামিত ব্যক্তির কামড়ের মাধ্যমে। মেনেল এয়ারপোর্টে গিয়ে টিকিটের লাইনে দাঁড়ায়। অনেক মানুষ একই উদ্দেশ্যে এসেছে, কিন্তু তখনই ঘোষণা আসে দ্বীপের ফ্লাইট বাতিল হয়ে গেছে। সবাই হতবাক হয়ে পড়ে। ঠিক তখনই বেলেনের ফোন চলে আসে। সে জানায় যে ভাই, ভাইরাসের নতুন ভেরিয়েন্টের কারণে সরকার সকল এয়ারপোর্ট বন্ধ করে দিয়েছে, সকল ফ্লাইট বাতিল হয়ে গেছে, তুমি আপাতত বাসায় ফিরে যাও, একদমই বাইরে বের হইও না, আমি তোমাকে সকল আপডেট জানিয়ে দেব। এদিকে এয়ারপোর্টে ততক্ষণে বিশৃঙ্খলা শুরু হয়ে যায়। মেনেল কোনো রকমে তার বিড়ালটাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে এবং গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়, কিন্তু পথিমধ্যে দীর্ঘ ট্রাফিক জ্যামে সে আটকে যায়। ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও রাস্তা ফাঁকা হয়নি, তাই সে বিড়ালটাকে কোলে নিয়েই হেঁটে বাড়িতে ফিরতে শুরু করে। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়, আর বাড়িতে ফিরে মেনেল যা দেখে তাতে সে চমকে ওঠে, কারণ তার প্রতিবেশীর বাড়ির সামনে আর্মি ঘিরে রেখেছে পুরো এলাকা। বাড়ির চারপাশে একটা প্লাস্টিকের টানেল বানানো হয়েছে, আর সেখান থেকে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে সেই প্রতিবেশীকে, কারণ সেই লোকটা নতুন ভেরিয়েন্টের ভাইরাসে আক্রান্ত। মেনেল নিজের বাসায় ফিরে ঘুমিয়ে পড়ে, আর পরদিন সকালে বেলেন তাকে ফোন করে জানায় যে অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। শোনা যাচ্ছে সরকার এখন একটা সেফ জোন বানাচ্ছে, যেখানে মানুষদেরকে নিরাপদে রাখা হবে, কিন্তু ভেতরের খবর বলছে ওখানটায় সবচেয়ে বড় বিপদ অপেক্ষা করছে, কারণ যদি অনেক মানুষ এক জায়গাতে জমে যায় তাহলে ভাইরাস ছড়ানোর আশঙ্কা আরও বেড়ে যাবে। তাই যাই হয়ে যাক না কেন বাসা থেকে একদমই বের হবে না, আর ওই সেফ জোনে তো একেবারেই যাবে না। যখন পরিস্থিতি একটু স্বাভাবিক হবে তখন আমরা তোমাকে নিয়ে আসব।
এটা বলে বেলেন ফোন কেটে দেয়। মেনেল তখন নিউজে দেখে যে দেশের সকল বর্ডার বন্ধ করে দেয়া হয়েছে। ফোন খুলে সে দেখে যে ভাইরাস ছড়ানোর ভয়ঙ্কর ভিডিও চারিদিকে ঘুরছে। সেখানে অনেকেই তো নিজেকে রক্ষা কিভাবে করতে হবে, কিভাবে নতুন নতুন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ছে, এইসব ব্যাপারে ভিডিও বানিয়েছে। এইসব কিছু দেখে মেনেলের ভেতরে এক ধরনের গুমোট ভয় জমে যায়। সে ভাবতে থাকে যে এই দেশে আসলে হচ্ছেটা কি। হঠাৎ করে সরকারের পক্ষ থেকে আসে একটা ইমার্জেন্সি বার্তা। সরকার বলে দেয় যে আর কিছুক্ষণের মধ্যেই সকল মার্কেট বন্ধ হয়ে যাবে, সকল টেলিভিশন নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে। ইমার্জেন্সিতে কেবলমাত্র রেডিওতে সংবাদ প্রচার করা হবে, আর মানুষজনকে নির্দেশনা দেওয়া হয় তারা যেন কখনোই ঘর থেকে বের না হয়। এই কথা শুনে মেনেল ছুটে যায় খাবার কিনতে, কিন্তু ততক্ষণে দোকান একেবারে সব খালি হয়ে গেছে। সে যেগুলো নিতে চাচ্ছিল অলরেডি সেগুলো শেষ হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, মানুষ একে অপরের হাত থেকে ছিনিয়ে নিয়ে জিনিসপত্র দৌড়ে পালাচ্ছে। মেনেলও কিছু জিনিস ব্যাগে ভরে নিয়ে কোনো রকমে সেখান থেকে চলে আসে, আর তখনই সে দেখে যে একজন আক্রান্ত ব্যক্তি পুলিশের উপরে ঝাঁপিয়ে পড়েছে। মেনেল একটা রড হাতে নিয়ে পুলিশটাকে বাঁচাতে ছুটে চলে যায়, কিন্তু ততক্ষণে সেই সংক্রামিত ব্যক্তির নজর লেগে যায় মেনেলের দিকে। সে ছুটে আসে মেনেলকে মারতে। মেনেল পালানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই পুলিশের গুলিতে সেই সংক্রামিত ব্যক্তি মাটিতে লুটিয়ে পড়ে। মেনেল এগিয়ে যায় পুলিশটিকে সাহায্য করতে, কিন্তু পুলিশ জানায় যে সে নিজেও আক্রান্ত, কারণ তার শরীরে কামড় লেগে গেছে। পুলিশ বলে, দয়া করে দূরে থাকো। মেনেল দূরে যেতেই পুলিশ নিজে নিজের মাথাতে গুলি করে দেয়, যাতে করে সে আর কারও ক্ষতি করতে না পারে। মেনেল বাসায় ফিরে নিরাপত্তা কড়াকড়ি করে ফেলে। দরজায় লক, রড, মোটা তালা লাগিয়ে রাখে, যাতে করে কেউ ভেতরে ঢুকতে না পারে। বিকেলের দিকে নেটওয়ার্ক পুরোপুরি বন্ধ হয়ে যায়, আর রাতে আর্মি চলে আসে তার এলাকায়। একটা বাস এনে মাইকে ঘোষণা করা হয় যে সবাই এই বাসে চলে এসো, তোমাদেরকে সেফ জোনে নিয়ে যাওয়া হবে। মেনেল তখন বাসার সকল লাইটস বন্ধ করে চুপচাপ এক কোনায় লুকিয়ে থাকে, যাতে করে কেউ তাকে ধরে নিয়ে যেতে না পারে। মেনেলের এই প্ল্যান কাজে লেগে যায়। আর্মিরা অনেক ডাকাডাকি করলেও মেনেলকে তারা খুঁজেই পায় না। 2 সপ্তাহ এভাবেই কেটে গেছে। এখন পুরো এলাকায় একমাত্র জীবিত মানুষ ছিল মেনেল। সে তার বোন বেলেনের জন্য একটা ভিডিও রেকর্ড করে আর বলে, আমি ভালো আছি বোন, শুধু সমস্যা হচ্ছে আমার বাসায় একদমই কোনো খাবার নেই। সে ভিডিওটা পাঠাতে যায়, কিন্তু ইন্টারনেট না থাকায় সেই ভিডিও আর যাচ্ছিল না। সে ভাবতে থাকে যে ভাইরাসে না মরলেও হয়তো ক্ষুধায় সে মারা যাবে, তাই একটা পিনাপ অস্ত্র হাতে নিয়ে এসে বেরিয়ে পড়ে খাবারের খোঁজে। অনেকগুলো বাড়ি তল্লাশি করেও মেনেল কোনো কিছুই পায় না। সে ততক্ষণে বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছে। এরপর সে একটা বাড়িতে ঢুকে দেখে যে একজন বৃদ্ধা হুইল চেয়ারে বসে আছে, তার পা পুরোপুরি অবশ। মেনেল বলে যে আপনি এখানে কি করছেন? মেনেলের মনে হয় যে এই বৃদ্ধার বাড়িতে নিশ্চয়ই কিছু খাবার পাওয়া যাবে, কিন্তু না, এখানেও কিচ্ছু ছিল না।
বৃদ্ধা বলে যে আমার এই অবস্থার জন্য সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আমার এখানে খাবার আর কিছুই নেই। এই এলাকার কিছু বাড়ি আমি নজরে রেখেছিলাম, তুমি চাইলে সেই বাড়িতে গিয়ে দেখতে পারো, হয়তো সেখানে কিছু পাবে। মেনেল বৃদ্ধার কথা মতো সেই বাড়িগুলোতে গিয়ে অবশেষে কিছু খাবার খুঁজে পায়। দুজন মিলে সেই খাবারটা খেয়ে কিছুটা প্রাণ ফিরে পায়। বৃদ্ধা বলে, তুমি যদি তখন আর্মির সাথে চলে যেতে তাহলেই হয়তো ভালো হতো, এভাবে না খেয়ে না খেয়ে একসময় হয়তো আমরা একে অপরকে খেয়ে ফেলব। মেনেল মুচকি এসে বলে যে না, একদমই আশা হারানো যাবে না, আমি আবারও খাবারের খোঁজে যাব, আমরা দুজন আজ একসাথে পিকনিক করব, একদম চিন্তা করবেন না আপনি। এরপর আবারও মেনেল খাবার খুঁজতে বেরোয় আর ফাইনালি সে একটা বাড়ি থেকে অনেকগুলো খাবার নিয়ে ফিরে আসে। তো সেদিন রাতে দুজন মিলে পেট পুড়ে খেয়ে ফেলে। এরপর বৃদ্ধা তাকে জিজ্ঞাসা করে যে আমি না হয় অসুস্থ, কিন্তু তুমি তো সুস্থ, তুমি এখানে একা কিভাবে রয়ে গেলে? মেনেল তখন তার স্ত্রী সম্পর্কে বলে যে 1 বছর আগে আমার স্ত্রী মারা গেছে, আমি একাই থাকি, তবে মনে হয় ও মরে গিয়েই ভালো হয়েছে, কারণ দেশের এমন পরিস্থিতি দেখলে বেচারি অনেক ভেঙে পড়ত। আর এইসব কথাবার্তা বলে সে ফিরে আসে নিজের বাসায়। তবে আসার আগে সে বৃদ্ধাকে একটা ওয়াকিটকি দিয়ে এসেছিল যাতে করে তারা দুজন কানেক্টেড থাকতে পারে। তো যাই হোক, এখন সে একটা ভিডিও রেকর্ড করে তার বোনের জন্য। সে আশায় থাকে যে নেটওয়ার্ক আসলে নিশ্চয়ই তার বোনের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। এরপর মেনেল ঘুমিয়ে পড়ে আর তখনই হঠাৎ করে ওয়াকিটকিতে বৃদ্ধার গলা শোনা যায়। সে বলে যে রেডিও চালাও এখনই। রেডিও চালাতেই সরকার থেকে ঘোষণা আসে যে যারা এখনও জীবিত আছেন তারা সাবধানে থাকবেন, কারণ এই নতুন ভেরিয়েন্টের ভাইরাস মাত্র 30 মিনিটেই মানুষকে কাবু করে ফেলতে পারে, একজন মানুষকে জ্যান্ত জম্বিতে বানিয়ে ফেলতে পারে। তাই এখন সরকার সবাইকে বাঁচানোর জন্য একটা ক্যাম্পিং এরিয়ার সেফ জোন তৈরি করেছিল আর সবাইকে সেই ক্যাম্পিং জোনে চলে আসতে বলছিল। সরকার প্রমিস করেছিল যে সরকার সকল জীবিত মানুষকে সাহায্য করবে আর তাদেরকে পাঠানো হবে সেই নিরাপদ আইল্যান্ডে। তো এরপর ওয়াকিটকিতে বৃদ্ধা বলে যে আমার কিন্তু একদমই বিশ্বাস হচ্ছে না, কারণ এত ভিড়ের মধ্যে যদি আমরা যাই তাহলে ভাইরাস আবারও ছড়িয়ে পড়বে। মেনেল বলে যে আমাদের খাবার তো শেষ, তাই কোথাও না কোথাও তো যেতে হবেই। বৃদ্ধা বলে যে আমার কিন্তু পা চলে না, হুইল চেয়ারে বসে আমি যাব কিভাবে? মেনেল বলে যে আপনি চিন্তা করবেন না, আমি আছি না, আমি আপনাকে নিয়ে যাব। তো এখন পরদিন সকালে মেনেল তার ব্যাগ গোছায় আর ফাইনালি সে বৃদ্ধার বাসায় পৌঁছে যায়। কিন্তু দরজা খুলতেই দেখে যে বৃদ্ধা আর নেই। ওই বৃদ্ধা আসলে অতিরিক্ত ঔষধ খেয়ে নিজেই নিজের জীবন শেষ করে দিয়েছে আর একটা চিঠি রেখে গেছে। আমার খেয়াল রাখার জন্য ধন্যবাদ মেনেল, আমি তোমার বোঝা হতে আর চাচ্ছি না, তাই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম। এখন তুমি একা এগিয়ে চলো আর আমি দোয়া করব তুমি যেন বেঁচে থাকো। এরপর একা মন ভার করে মেনেল নিজের বাসা থেকে বেরিয়ে পড়ে, কিন্তু হঠাৎ করে এক সংক্রমিত নারী তার উপরে ঝাঁপিয়ে পড়ে। মেনেল ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দেয় আর নিজেকে বাঁচাতে গুলি চালায়। এখন গুলি করার পরে তার মনটা খারাপ হয়ে যায়, তাই সে বোনের জন্য আরও একটা ভিডিও মেসেজ রেকর্ড করে যে এখন সংক্রামিত লোকেরা রাস্তায় নেমে এসেছে, আমি আর একদমই অপেক্ষা করতে পারছি না, তুমি আমাকে নিয়ে যাবে এটা ভেবে বসে থাকলে একদমই চলবে না, তাই আমি নিজেই বেরিয়ে পড়েছি। এই কথা বলে সে রওনা দেয় সেই সেফ জোন ক্যাম্পিং এরিয়ার দিকে, যেখান থেকে সবাইকে দ্বীপে পাঠানো হবে। কিন্তু পথে ছিল অনেক বাধা, রাস্তাগুলো বন্ধ ছিল, তাই সে সেখানে পড়ে থাকা একটা বাইকে চড়ে জঙ্গলের ভেতর দিয়ে রওনা দেয়। কিন্তু ততক্ষণে শত শত ইনফেক্টেড মানুষ তার পেছনে লেগে পড়ে। এরা ছিল একদম জম্বির মতো। মেনেল প্রচণ্ড ভয় পেয়ে যায়, তবুও সে বাইক থামায় না। অবশেষে সে পৌঁছে যায় ক্যাম্পিং এরিয়াতে, যেখানে তাকে আসতে বলা হয়েছিল। কিন্তু সেখানে পৌঁছেই সে দেখতে পায় যে ওখানে শুধুই মৃতদেহ পড়ে আছে সেই সব মানুষের যারা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে। একটা মৃতদেহের সাথে ধাক্কা খেয়ে মেনেলের বাইকটাই উল্টে যায়, আর সেই সঙ্গে বিড়ালের বক্সটাও ছিটকে পড়ে। বাইক স্টার্ট করতে গিয়ে সে ব্যর্থ হয়, তাই বিড়ালটাকে বক্সে নিয়ে সে দৌড়ে সেই জঙ্গলের পথ ধরে বেরিয়ে আসতে থাকে, আর তার পেছনে শত শত জম্বি তাকে ধাওয়া করতে থাকে। প্রাণ বাঁচাতে মেনেল সমুদ্র বন্দরের একটা বিল্ডিংয়ে ঢুকে দরজা বন্ধ করে দেয়। জম্বিগুলো সেখানে আটকা পড়ে আর সে পেছনের রাস্তা দিয়ে পালিয়ে চলে যায়। সেখানেই তার চোখ পড়ে একটা ছোট্ট জাহাজে, কিন্তু জাহাজের ডেকে রক্ত পড়ে থাকতে দেখে মেনেল প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারপর আবার কেবিন থেকে শব্দ আসতে থাকে, তাই মেনেল দরজা খুলতেই দেখে একটা ছোট্ট বাচ্চা জম্বি হয়ে গেছে। মেনেল ভাবে, যদি বড় কেউ হতো তাহলে হয়তো মেরে দিয়ে নৌকাটা নিয়ে নিতাম, কিন্তু একটা বাচ্চা, আমি কিভাবে ওকে মারি? এই কথা ভাবতে ভাবতে সে জাহাজের পাশের একটা ছোট্ট নৌকা নিয়ে রওনা দেয়। পথিমধ্যে যাবার সময় আবারও সে বেলেনকে মেসেজ পাঠায় আর বলে যে তুই ঠিক বলেছিস বোন, সেই সেফ জোনেরও ভয়ানক অবস্থা, অনেকেই মরে গেছে, কেউ কেউ সংক্রামিত হয়ে গেছে। এভাবেই সমুদ্রের মাঝে রাত নেমে আসে। নৌকার চারপাশে ভেসে থাকে শত শত আক্রান্ত মানুষের মৃতদেহ। এমন সময় একটা ছোট্ট জাহাজ তার দিকে এগিয়ে আসে। সে হাত তুলে সংকেত দেয় আর জাহাজের লোকেরা তাকে বন্দুকের মুখে জিম্মি করে। কিন্তু মেলেন বলে যে আমি সংক্রামিত নই, বিশ্বাস করো। তাই তারা যাচাই বাছাই করে মেনেলকে নৌকায় তুলে নেয়। তারপর সবাই মিলে পৌঁছায় আরেকটা বড় জাহাজে। মেনেল আর তার বিড়ালকে সেখানে খেতে দেয়া হয়। এই জাহাজে প্রধান তিনজন মানুষ ছিল, যাদের মধ্যে একজন ছিল পাইলট, একজন এই জাহাজের ক্যাপ্টেন আর সেই ক্যাপ্টেনের ছেলে। পাইলট মেনেলকে বিশ্রামের জন্য একটা কেবিন দিয়ে দেয়। মেনেল জিজ্ঞাসা করে যে তুমি কি শুধু আমাকেই পেয়েছো? পাইলট বলে যে হ্যাঁ, তুমিই প্রথম। কিন্তু সেদিন রাতে মেনেল জানালা দিয়ে দেখতে পায় একটা পরিবার নৌকাতে করে এই জাহাজে ওঠার জন্য সাহায্য চাচ্ছে। তো যাই হোক, এখন পরদিন সকালে মেনেল বাকিদের সঙ্গে দেখা করে যারা এখানে আগে থেকেই বসবাস করত। তো সে পাইলটকে জিজ্ঞাসা করে যে গতকাল রাতে যে পরিবারটা এসেছিল তারা এখন কোথায়? পাইলট বলে যে না, কেউ তো আসেনি।
এই কথা শুনে মেনেলের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে। সবকিছু সে আরও ভালোভাবে খেয়াল করতে থাকে। সে পাইলটকে বলে যে গতকাল রাতে যে পরিবারটা এসেছিল তাদেরকে বেসমেন্টে আটকে রাখা হয়েছে, তাই না? পাইলট গম্ভীরভাবে বলে যে এইসব নিয়ে বেশি ভেবো না, নিজের কাজ নিয়ে থাকো, শুধুমাত্র নিজে বাঁচার চেষ্টা করো। এই কথা শুনে মেনেলের সন্দেহ আরও বেড়ে যায়। সে বলে, তুমি তো পাইলট, তাহলে তুমি জাহাজে কেন? আমি জানি কাছাকাছি একটা এয়ারবেজে প্লেন রয়েছে, হেলিকপ্টার রয়েছে, আমরা চাইলে সরাসরি সে প্লেন বা হেলিকপ্টার নিয়ে সরাসরি ওই নিরাপদ দ্বীপে চলে যেতে পারি। পাইলট এবার রেগে যায় আর তাকে বলে যে বাঁচতে চাইলে চুপ থাকো, নিজের কাজ করো, আমাকে বিরক্ত করো না। তবুও মেনেলের মনে গেঁথে যায় এই ব্যাপারটা। সে ভাবে যে না, এখান থেকে পালাতেই হবে। তাই রাতের বেলা সে চুপচাপ এখান থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু তখনই তার মনে পড়ে সেই পরিবারের কথা। তাই সে নিচে নেমে বেসমেন্টে চলে যায়। সেখানে দেখে সেই পরিবারের লোকজন বাঁধা অবস্থায় পড়ে আছে, মুখে কাপড় বাঁধা। মেনেল সেই লোকগুলোর মুখ থেকে কাপড় সরিয়ে দেয় আর তারা আতঙ্কিত গলায় বলে যে আমাদের মা আর ছোট ছেলেটা কোথায়? মেনেল হতবাক হয়ে বলে যে আমি জানি না, আমি সত্যি বলছি। কিন্তু ঠিক তখনই ক্যাপ্টেনের এক লোক সেখানে এসে মেনেলের দিকে বন্দুক তাক করে ধরে। লোকটা সেখানে থাকা একজনকে মেরেও ফেলে। আর ঠিক তখনই গুলি করার আগ মুহূর্তে পাইলট সেখানে এসে লোকটার গলায় রশি পেঁচিয়ে তাকে মেরে ফেলে। তারপর গম্ভীর গলায় মেনেলকে বলে, আমি তো বলেছিলাম এইসব ব্যাপারে ঢুকো না। আর হ্যাঁ, হেলিকপ্টার কি সত্যিই আছে? এই ঘটনার পরে মেনেল, পাইলট আর সেখান থেকে বাঁচিয়ে নেয়া একটা ছেলে একসাথে পালাতে শুরু করে। কিন্তু ক্যাপ্টেনের লোকেরা সেটা দেখে ওদের দিকে গুলি ছুটতে থাকে আর যে মানুষটাকে তারা বাঁচিয়েছিল তিনি গুলিতে মারা যায়। আর বেচারা পাইলটের হাতে গুলি লেগে তিনিও আহত হয়ে যায়। মেনেল কোনো মতে তাকে নিয়ে সমুদ্রে নেমে পড়ে আর ফাইনালি অনেক কষ্টে তারা তীরে পৌঁছে একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে স্থানীয় হাসপাতালের দিকে, কারণ সেখানে ছিল হেলিকপ্টারের হেলিপ্যাড। পথেই মেনেল জানতে চায় যে ওই পরিবারের মা আর বাচ্চাটার কি হয়েছে। পাইলট বলে যে তুই জানিস না মেনেল, ওই ক্যাপ্টেনটা একজন ঘৃণ্য শয়তান। সে বিপদে পড়া মানুষদেরকে বাঁচিয়ে একটা দ্বীপে নিয়ে যায় আর তারপর নিজের দাস বানিয়ে নেয় আর মেয়েদের সাথে জঘন্য সব কাজ করে থাকে। এইসব কথা শুনে মেনেলের ভেতরের রাগ যেন আগুন হয়ে জ্বলে ওঠে। সে বলে যে যখন সবকিছু স্বাভাবিক হবে তখন এইসব নোংরা মানুষদের বিচার চাইব, যারা দুঃসময়ে মানুষকে ব্যবহার করেছে নিজেদের স্বার্থে। মেনেল কোনো রকমে হাসপাতালে পৌঁছে তো যায়, কিন্তু ততক্ষণে সেখানে থাকা আক্রান্ত শত শত জম্বি তাদের উপরে হামলা করে দেয়। মেনেল ছুটে চলে যায় তাদের দিকে, প্রচণ্ড ক্ষোভ নিয়ে ঝাঁপিয়ে পড়ে। মেশিন গান দিয়ে গুলি চালিয়ে জম্বিগুলোকে সে মেরে ফেলে। তারপর আহত পাইলটকে কাঁধে নিয়ে সে ঢুকে পড়ে হাসপাতালে। কিন্তু ভেতরে কোনো ডাক্তার, কোনো নার্স কেউই নেই। চারিদিকে শুধু রক্ত, ধ্বংস আর নিস্তব্ধতা। মানে এখানটাও একেবারে নরক হয়ে গেছে। মেনেল পাইলটকে ফ্লোরে শুইয়ে দেয় আর পাইলট বলে, আমার হাতের বুলেটটা বের করে দাও।
মেনেল তো আগে কখনোই এই কাজ করেনি, আর এটা তার কাজও ছিল না। কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে এখন মেনেলকেও ডাক্তারের কাজ করতে হচ্ছে। তাই এখন সে মেডিকেল কিট আনতে অন্য একটা ঘরে চলে যায়, আর ঠিক তখনই পেছন থেকে আরেকজন জম্বি তাকে ফলো করতে থাকে। মেনেল অনেক কষ্টে গুলি করে তাকে মেরে নিজেকে বাঁচিয়ে নেয়, কিন্তু গুলির শব্দে চারদিক থেকে সংক্রামিত মানুষগুলো ছুটে আসতে থাকে তার দিকে। সে পালিয়ে এখান থেকে বাঁচার চেষ্টা করে, আর ঠিক তখনই একজন নার্স এসে তাকে সাহায্য করে। সে মেনেলকে নিয়ে যায় একটা নিরাপদ ঘরে, যেখানে এখনও ভাইরাস ছড়িয়ে পড়েনি। এই নার্স ছাড়াও এখানে ছিল একজন ডাক্তার আর তিনটে ছোট্ট বাচ্চা। তারা পাইলটকেও এখানে আনতে সক্ষম হয়েছিল। পাইলটের গুলিবিদ্ধ অবস্থা দেখে নার্স এবং সেই ডাক্তার সফলভাবে তার গুলি বের করে দেয়, আর নার্স ফিরে এসে বলে, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। মেনেল নার্সকে বলে যে ওই লোকটা আসলে পেশায় একজন পাইলট, এই হাসপাতালে কি কোনো হেলিকপ্টার আছে? নার্স বলে যে হ্যাঁ আছে, কিন্তু সেটা হাসপাতালের নিচে, আর আশেপাশে প্রচুর সংক্রমিত লোক রয়েছে, ওখানে যাওয়া মানে নিজের জীবন বাজি রাখা। তো যাই হোক, মেনেলের যখন গাড়ি দুর্ঘটনা ঘটেছিল তখন সে তার স্ত্রীকে এই হাসপাতালেই ভর্তি করিয়েছিল। স্ত্রীর সাথে কাটানো শেষ মুহূর্তগুলো অনুভব করতে মেনেল চুপচাপ সেই জায়গাতে চলে যায় যেখানটায় তার স্ত্রী মারা গিয়েছিল। বেচারা মেনেল দেয়ালে মাথা ঠেকিয়ে কাপা কণ্ঠে বলে, আমাকে ক্ষমা করে দিও, আমি জানি তুমি চেয়েছিলে একটা বাচ্চা, আর আমি চেয়েছিলাম তোমার থেকে সময়, কিন্তু আমি জানতাম না তুমি আমাকে এত তাড়াতাড়ি ছেড়ে চলে যাবে, তুমি আমাকে এতটা কম সময় দেবে। তারপর সে উঠে আসে উপরে। হেলিপ্যাডে যাবার সে একটা প্ল্যান বানাতে থাকে, আর ঠিক তখনই বেজে ওঠে তার ফোনের নোটিফিকেশন। ফোনে ঢুকতে থাকে একের পর এক মেসেজ, অর্থাৎ নেটওয়ার্ক ফিরে এসেছে। সে দেখতে পায় বেলেন একটা ভিডিও পাঠিয়েছে। বেলেন বলছে যে আমরা দ্বীপে পৌঁছে গেছি, এখানে সব কিছুই অনেক সুন্দর, বাচ্চারা খেলছে, আমরা আনন্দে আছি। মেনেল রিপ্লাইতে কিছু বলার আগে হঠাৎ করে গুলির শব্দ ভেসে আসে, কারণ ততক্ষণে হাসপাতালে ঢুকে পড়েছে একদল গুন্ডা। তারা খাবারের খোঁজ করছিল, আর ভালো করে লক্ষ্য করলে মেনেল বুঝতে পারে যে এরা সেই জাহাজে থাকা ক্যাপ্টেন আর তার দলবল ছিল। মেনেল দৌড়ে নিচে নামে আর বাকিদের জানায় যে গুন্ডারা ঢুকে পড়েছে, ওরা হেলিপ্যাডে যাবার আগেই আমাদের যেতে হবে। তখনই তারা জম্বিদের এড়িয়ে পথ খুঁজে বের করতে থাকে সেই হেলিপ্যাডের দিকে যাবার জন্য। কিন্তু পথিমধ্যে হঠাৎ এক জম্বি ডাক্তারের ঘাড়ে কামড়ে দেয়। মেনেল গুলি করে সেই জম্বিটাকে মেরে তো ফেলে, কিন্তু ডক্টরের ভেতরটা কাঁপতে থাকে। সে ভাবে যে আমিও কি এবার সংক্রমিত হয়ে গেলাম। সে নার্সকে বলে যে বাচ্চাদেরকে দেখে রেখো, আমি আর ফিরবো না। তারপর সে ভেতরে ঢুকে পড়ে আর নিজেই হয়ে ওঠে প্রতিরোধের শেষ দেয়াল। এদিকে সবাই হেলিপ্যাডে যাবার চেষ্টা করছিল, মেনেলের মাথায় তখন একটা প্ল্যান চলে আসে। সে দেখে যে নিচে কিছু ব্যারিকেড রাখা রয়েছে, তার নিচে রয়েছে পুরনো টায়ার। সে সবগুলো ব্যারিকেড এক এক করে একটা গোল ব্যারিয়ার তৈরি করে, যার মাঝে সবাই ঢুকে পড়ে। কিন্তু একটা টায়ার সেখানে আটকে যায়। মেনেল যখন সেটা ছাড়াতে যায় তখন টায়ার ফেটে একটা বিশাল শব্দ হয়, আর তাতে সকল সংক্রামিত জম্বি মানুষগুলো তাদের দিকে ছুটে চলে আসে। কিন্তু ব্যারিকেডের জন্য সেই জম্বিগুলো ভেতরে ঢুকতে পারছিল না। কিন্তু তবুও সেই জম্বিগুলো এবার ব্যারিকেডের উপরে উঠতে শুরু করে। মেনেল তখন কুড়াল হাতে নিয়ে সেই জম্বিগুলোকে একের পর এক মারতে থাকে। কিন্তু জম্বিগুলোর সংখ্যা এতটাই বেশি ছিল যে এত লড়াই সব কিছুই বৃথা মনে হচ্ছিল। এই ফাঁকে নার্স ব্যারিকেড খুলে বাচ্চাদেরকে নিয়ে দৌড়ে হেলিকপ্টারের কাছে পৌঁছে যায়। কিছুক্ষণ পর পাইলটও উঠে পড়ে হেলিকপ্টারে, কিন্তু সমস্যা একটাই ছিল, হেলিকপ্টার স্টার্টই নিচ্ছিল না। আর ঠিক তখনই জম্বিগুলো ফাঁক গলে হেলিপ্যাডের গেট টপকে উপরে উঠে পড়ে, আর তখনই বাকি সবাইকে বাঁচাতে চলে আসে মেনেল। সে এক হাতে কুড়াল নিয়ে পাগলের মতো কেটে ফেলতে থাকে একের পর এক জম্বিগুলোকে। আর তখনই সেখানে গুন্ডারাও চলে আসে। তাদের সাথে তো বন্দুক ছিল, তাই তারা কিছু জম্বিদেরকে মেরে এখন এই হেলিকপ্টারটা দখল নিতে চায়। মেনেল আর পাইলট তখন একে অপরের চোখের দিকে তাকায়। এটা ছিল একটা সিগন্যাল, আর সেই সিগন্যালটা ছিল একটা ভয়ঙ্কর প্ল্যানের, যে প্ল্যান মোতাবেক মেনেল এক ঝাঁপ দিয়ে সেই গেট ভেঙে দেয়, আর তখনই ভেতরে ঢুকে পড়ে শত শত জম্বি। এবার সেই গুন্ডারা সেই সংক্রামিত জম্বিদের সাথে লড়াইয়ে ব্যস্ত হয়ে পড়ে। আর ঠিক তখনই সেই হেলিকপ্টারটাও স্টার্ট নিয়ে নেয়। পাইলট হেলিকপ্টার ওড়াতে শুরু করে আর নার্স নিচে সিঁড়ি ফেলে দেয়, যাতে করে মেনেল সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। সে বেশ কষ্টে রক্তাক্ত শরীর নিয়ে সে হেলিকপ্টারে উঠে আসে। চোখে পানি থাকলেও তার মুখে ছিল হাসি, কারণ সে জানে সে এখন একটা নিরাপদ দ্বীপে পৌঁছাতে যাচ্ছে যেখানে তার পরিবার রয়েছে। আর তখনই সে ফোন করে বেলেনকে। সে বলে যে বোন, আমি বাড়ি থেকে বেরিয়েছি আর আমি এখন তোদের দ্বীপেই নামছি। কিন্তু ওপাশ থেকে বেলেন কাঁপা কাঁপা গলায় বলে যে ভাই, ফিরে যাও এখান থেকে, এখানে আরও অনেক সংক্রমিত হয়ে গেছে, এই জায়গাটা আর নিরাপদ নয়। কথা শেষ হবার আগেই বেলেন চিৎকার করে ওঠে আর ফোনটা কেটে যায়। কিন্তু মেনেল থেমে থাকে না, সে হেলিকপ্টার নিয়ে চলে যায় সেই দ্বীপে, কারণ সে এবার বাঁচাতে চলেছে তার বোন আর তার পরিবারকে। এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়। তো আপনাদের কি মনে হয় যে পৃথিবী কি এমন কোনো ভাইরাসের আক্রমণে ধ্বংস হতে পারে? আমার তো মনে হয় হতেই পারে, কারণ অ্যান্টার্কটিকার বরফের মধ্যে যে মিলিয়ন মিলিয়ন বছর আগের ভাইরাসগুলো জমাট বেঁধে আছে, বরফ গলার কারণে কিন্তু সেগুলো নদীর পানিতে মিশ্রিত হয়ে যাচ্ছে। সেগুলো যে কোনো সময় মানুষের মধ্যে এক ভয়ঙ্কর সংক্রমণ ঘটিয়ে দিতেই পারে। তো যাই হোক, আমরা সবাই সাবধানে থাকবো। দেশে করোনার অবস্থা কিন্তু খুব বেশি ভালো না। আশা করি গল্পটা ভালো লেগেছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।